রাসেলভাইপার এ যেন এক নতুন মহামারীর পূর্বাভাস, যার দেখা মিলছে বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে, গ্রামে গঞ্জে এবং গভীর জঙ্গলে। আজ থেকে 12 বছর আগে এ প্রজাতিটি বিলুপ্ত হয়ে যাওয়ার পরেও দেখা মিলছে কেন বাংলাদেশে, এ যেন এক গভীর রহস্য। জানা গেছে বাংলাদেশের এই নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং গ্রামে গঞ্জে বিভিন্ন জঙ্গল, ডোবা, নালা থাকার কারণে এর প্রভাব এরা খুব সহজে বিস্তার করতে পারছে, খুব সহজে নিজেকে লুকিয়ে রাখতে এবং বংশ বিস্তার করতে সক্ষম হতে পারছে। তাই অন্যতম একটি কারণ বাংলাদেশের আবহাওয়া এবং অবস্থান। আপনার হাতে মোবাইল ফোন কিংবা টেলিভিশন, নিউজ পোর্টালে গেলে যেন রাসেল ভাইপারের রাজ করছে বিভিন্ন শিরোনাম, যার মাত্র একটি ছবি যথেষ্ট আপনার প্রাণ কেড়ে নেওয়ার জন্য। যার সাক্ষী হয়েছে বাংলাদেশের রাজশাহী, নাটোর, চাঁদপুর সহ বিভিন্ন জেলা এবং এর প্রভাব বিস্তার করে চলছে দিন বা দিন বাংলাদেশের অন্যান্য জেলা সমূহ করতে। যার আকার আকৃতি অজগরের মতো হলেও তার বৈশিষ্ট্যের সাথে মিল কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। যেখানে অন্যান্য সাপগুলা মানুষকে দেখলে দূরে পালায় কিংবা সরে দাঁড়ায়, সে জায়গায় মানুষকে দেখলে বা তার অনুভূতি টের পেলে এই রাসেল ভাইপার সাপটি মানুষকে কামড়ের জন্য যেমন, এবং এ সাপের আকার আকৃতি অজগরের মতো হওয়ায় অনেকে ধোকায় পড়ে হারিয়েছে নিজের জীবন। রাসেল ভাইপারের কামড়ের পরপর সৃষ্টি হয় ক্ষত স্থানটি মাংস পচা সহ কিডনিতে সমস্যা এবং শারীরিক বিভিন্ন সমস্যা। বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে জানা গেছে যে এটি কামড়ানোর প্রথম 100 মিনিটের মধ্যে অ্যান্টিভেনম নিলে আপনার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তবে যাওয়া যাবে না কোনো ওঝা কিংবা কবিরাজের কাছে। আপনি যদি কোনো কারণে রাসেল ভাইপারের কামড় খেয়ে থাকেন, আপনাকে সর্বপ্রথম যোগাযোগ করতে হবে আপনার নিকটস্থ হাসপাতালে এবং প্রথম 100 মিনিটের পূর্বে আপনাকে অ্যান্টিভেনম গ্রহণ করতে হবে। এছাড়াও জানা গেছে যে এটি গর্ভ অবস্থায় 6 মাস থাকে এবং তার ডিম কোনো প্রকার দেয় না, ডিম পেটের মধ্যে ফুটে যায়, যার কারণে সরাসরি প্রসব করতে এরা সক্ষম 40 থেকে 80টি বাচ্চা, যার কারণে এর প্রকোপ দিন বা দিন বাংলাদেশে বেড়ে যাচ্ছে। আপনার আমার প্রয়োজন এর থেকে সাবধানতা অবলম্বন করা এবং এই সাবধানতা অবলম্বন করার জন্য আমাদেরকে রাতের অন্ধকারে টর্চ লাইট ব্যবহার করতে হবে কিংবা জঙ্গলে বা চাষের জমিতে গেলে আমাদেরকে পূর্বে লাঠি ব্যবহার করতে হবে এবং অনুভূত করতে হবে যে এখানে কোনো রাসেল ভাইপারের অবস্থান রয়েছে কি না, তারপরে পা ফেলাতে হবে। তো এর অ্যান্টিভেনম রয়েছে, তাই আমাদেরকে না ঘাবড়িয়ে আমাদেরকে নিজের বিবেককে ইউজ করতে হবে এবং সরাসরি নিজের নিকটস্থ হাসপাতালের সাথে যোগাযোগ করে তার অ্যান্টিভেনম গ্রহণ করতে হবে। গুজবে কান না দিয়ে জীবন বাঁচাতে নিজের বিবেককে ব্যবহার করেন এবং সুস্থ থাকেন।